লো back pain বা low back pain with sciatica, অর্থাৎ কোমরের ব্যথার সঙ্গে পা দিয়ে নেমে আসা ক্ষেত্রে বহু রোগীদের আমাদের কাছে আসেন এবং বহু মানুষজন এসে বলেন যে আমাদের TENS লাগবে বা IFT লাগবে বা TENS বা আল্ট্রাসাউন্ড লাগবে, বা 10 দিন TENS বা IFT নিলে কি আমরা সেরে যাব, বা 2 সপ্তাহ করলে কি সেরে যাব? আসলে বাস্তবে ব্যাপারটা ঠিক সেরকম নয়। বুঝতে হবে যে TENS বা IFT কি করে। TENS বা IFT শুধুমাত্র ব্যথার সিগন্যালকে ব্লক করে। ব্যথার সিগন্যাল অর্থাৎ যেটা কোমর থেকে পায়ের দিকে নেমে আসছে, সেই যে ব্যথাটাকে ব্রেন অবধি পৌঁছে দেয় যে সিগন্যালটাকে, সেটাকে TENS বা IFT block করে এবং আল্ট্রাসাউন্ড কিছুটা হলেও অ্যাডিশন ব্রেকডাউন করে এবং লোকাল মাসেলের জন্য যে টাইটনেসের জন্য যে ব্যথাগুলো হয় সেগুলোকে অনেকটা রিলিফ দেয়। কিন্তু দিনের শেষে বুঝতে হবে এগুলো শুধুমাত্র, এগুলো ওয়ান অ্যান্ড অনলি শুধু আপনার সিমটোম্যাটিক রিলিফ দিচ্ছে, কিন্তু আসল কারণ যেটা, অর্থাৎ যেখানে আমাদের এন্ট্র্যাপ হয়ে আছে সায়াটিক নার্ভটা, আইদার সেটা ফ্যাসেটে অথবা সেটা ডিজেনারেটিভ ডিজিজ থেকে হচ্ছে, অথবা পাইরিফর্মিসে হচ্ছে, অথবা আমাদের পেরোনিয়াল গ্রুপ অফ মাসেলস হচ্ছে, কোনো একটা জায়গায় যেখানে গিয়ে সায়াটিক নার্ভটা এন্ট্র্যাপমেন্ট হচ্ছে, আমরা যতক্ষণ না সেই জায়গাটার উপরে কাজ ঠিক করছি, অর্থাৎ বায়ো মেকানিক্যাল চেঞ্জেস করছি, ততক্ষণ এই IFT বা TENS বা আল্ট্রাসাউন্ড এগুলোর কিন্তু মূল ধারা চিকিৎসার সাথে, ফিজিওথেরাপি চিকিৎসার সাথে খুব একটা কিন্তু সম্পর্ক নেই। সুতরাং এক্ষেত্রে 10 দিন বা 14 দিন সেটা গোটাটাই অপ্রাসঙ্গিক। বহু ক্ষেত্রে 2 দিন কি 4 দিন রিলিফ দিতে পারে, কিন্তু কোনোভাবেই আপনার সমস্যাকে থেকে আপনাকে মুক্তি দেবে না। এবং আমাদের ক্লিনিকে আমরা এই মেথডেই কাজ করি। আমরা TENS বা IFT বা পালস ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড আমরা পেশেন্টকে দিই শুধুমাত্র সিমটোম্যাটিক রিলিফের জন্য, কিন্তু তারপর আমরা অবশ্যই স্পাইনের ডিঅ্যারেঞ্জমেন্টের উপরে কাজ করি বা ফাসা ডিস্টরশনের উপরে কাজ করি। সেটা আমরা অ্যাডজাস্টমেন্টের উপরে কাজ করা হোক বা রোবোটিক ডিকম্প্রেশন দেওয়া হোক অথবা অস্টিওপ্যাথিক ম্যানেজমেন্টের উপরে হোক অথবা সেটাকে আমরা ফাসা ডিস্টরশন মডেলের উপরে কাজ করা হোক, এটাই কিন্তু অত্যাধুনিক চিকিৎসার ক্ষেত্রে এই মুহূর্তে সারা সব জায়গাতে এগুলো কিন্তু স্বীকৃতিপ্রাপ্ত।